আমাদের এই মাহফিলের সার্বিক ইন্তজাম দেখার জন্য এসেছেন বাংলাদেশের আন্তর্জাতিক, বাংলাদেশ না আন্তর্জাতিক মানের, আন্তর্জাতিক পরিমণ্ডলে যাকে সবাই চেনে এক নামে, জনাব কারি হাফিজ কারি মৌলানা মনজুর বিন মুস্তফা হাফিজাহুল্লাহ। মাশা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাতু ওয়াসসালামু আলা রসুলহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। প্রিয় দেশবাসী, আঞ্জুমান খেদমতে কোরআন সিলেটের উদ্যোগে আগামী নয়, দশ এবং এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ সিলেটের ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই মাহফিলটি সিলেটের ইতিহাসের স্মরণকালের একটি স্মরণীয় একটি মাহফিল হবে বলে বিজ্ঞমহল এবং আমরা আশা করছি। এখানে স্থানীয় এবং জাতীয় পর্যায়ে অনেক ওলামায়ে কেরাম তারা বক্তব্য রাখবেন, বয়ান পেশ করবেন। তোর মধ্যে যাকে ঘিরে সকল উৎসাহ উদ্দীপনা, তিনি হচ্ছেন আমাদের বর্তমান প্রজন্মের অত্যন্ত সজ্জন ব্যক্তি, যার ওয়াজ শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে, ডক্টর Mizanur Rahman Azhari. উনি আমাদের এই প্রোগ্রামের মধ্যমণি, উনি দাওয়াত কবুল করেছেন এবং ইনশাআল্লাহ তিনি তশরিফ আনবেন। তো তিনি এই পর্যন্ত বাংলাদেশে দুটি প্রোগ্রাম করেছেন, একটি হচ্ছে কক্সবাজারের পেকুয়াতে, আরও একটি করেছেন সম্প্রতি যশোরের আদ্দিন হসপিটাল এলাকায়। এই দুটি প্রোগ্রাম আমরা দেখেছি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, বা যারা সরাসরি গিয়েছেন তারা দেখেছেন। এই দুটি প্রোগ্রাম তাদের কল্পনার চেয়ে আরও বেশি উপস্থিতি সেখানে হয়েছে। এই দুইটি প্রোগ্রাম আমাদেরকে অনেকটা আমাদের টোটাল ম্যানেজমেন্টে অনেক চেঞ্জ নিয়ে আসতে হয়েছে। সেগুলোকে সামনে রেখে, সেই অভিজ্ঞতাকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখন এই ডানে বামে সব দিকে যারা দীর্ঘদিন থেকে দেখতেছে, আমরা এই মাঠে আমরা এখন সকাল বিকাল বিচরণ করতেছি আলহামদুলিল্লাহ। সিলেটের প্রশাসনের সকল স্তরের লোকজন এখানে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সিটি কর্পোরেশনের লোকেরা সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সিলেটের সর্বস্তরের সাধারণ ইসলামপ্রিয় তৌহিদ জনতা এবং সর্বস্তরের জনগণ এই প্রোগ্রামকে নিজের প্রোগ্রাম মনে করে সকল ধরনের সাপোর্ট তারা দিয়েছেন আলহামদুলিল্লাহ। এটি আমাদের জন্য অত্যন্ত উৎসাহের এবং আশার একটি লক্ষণ। তো আমরা আমাদের এই ক্ষুদ্র চিন্তার আলোকে আমাদের প্রস্তুতি আমরা যতটুকু আমরা করতে পেরেছি, আমাদের মূল প্রস্তুতির আজকে হচ্ছে ছয় তারিখ। এই ছয় তারিখে আমাদের প্রোগ্রামের মূল প্রস্তুতির আমরা সেভেন্টি পার্সেন্ট আশা করি আমরা করতে পেরেছি। বাকি যে কাজগুলো সামনে আমাদের আছে ইনশাআল্লাহ এই সময়ের ভিতরে আমরা ঢাকার বড় বড় দুইটা কোম্পানিকে আমরা টোটাল দায়িত্ব আমরা দিয়েছি। তারা বলতেছে ইনশাআল্লাহ বাকি দুই দিন হাতে আমাদের আছে, এই সময়ের ভিতরে সবগুলো ব্যবস্থা তারা সম্পন্ন করবেন। তো আমরা আশা করি এই প্রোগ্রামটা যেহেতু আমরা আর দুইটা প্রোগ্রাম হয়েছে, এটা ওনার তিন নম্বর প্রোগ্রাম। এই প্রোগ্রামের মাধ্যমে বাকি প্রোগ্রামগুলো যারা হবে এখান থেকে তারা আরও শিক্ষা নেবেন এবং অত্যন্ত পিসফুল শান্তিপূর্ণ একটি প্রোগ্রাম আমরা ইনশাআল্লাহ এখান থেকে আমরা দেশবাসীকে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। এটা আমাদের আত্মবিশ্বাস। আমরা পরিশেষে সকলের সহযোগিতা চাই। স্থানীয় প্রশাসন যারা আছেন তারা আমাদেরকে স্বপ্রণোদিতভাবে সহযোগিতা করেই যাচ্ছেন, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছেন এবং সুধী মহল যারা আছেন, শুভাকাঙ্ক্ষী মহল যারা আছেন, সকলেই নিজ নিজ অবস্থান থেকে এরা নিজের প্রোগ্রাম মনে করে তারা করে যাচ্ছেন। আমরা খুব প্লিজড। আঞ্জুমানে খেদমত কোরআনে আমরা যারা পিছনে আছি, আমরা আমাদের কল্পনার চেয়ে আমরা বেশি আমরা সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। এটি আমাদের জন্য খুবই উৎসাহ এবং উদ্দীপনার একটি মূল কারণ। তো আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে আমাদের প্রোগ্রামে আসার জন্য দাওয়াত করতেছি।
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে আসবে, এসে তো মেইন শহর অবস্থান নেবে, ওইখান থেকে কিভাবে মাঠে আসবে এ ব্যাপারে একটু ডিরেকশন।
জি জি আলহামদুলিল্লাহ। এই প্রোগ্রামকে ঘিরে আমরা ষোলোটি উপকমিটি করেছি এবং যারা এই ধরনের প্রোগ্রাম যারা অতীতে করেছেন, যাদের অভিজ্ঞতা আছে, এই ধরনের অভিজ্ঞতা সম্পন্ন লোকদেরকে আমরা মূল দায়িত্ব দিয়েছি। এখানে আমাদের অভ্যর্থনা কমিটি যেটা, রিসেপশন কমিটি যেটা আছে, আলহামদুলিল্লাহ তারা খুবই বিজ্ঞ এবং তারা এই কাজগুলো করে যাচ্ছেন। শহরের বাইরে থেকে আমরা সিলেটের ওই চণ্ডীপুল একটি এলাকা, যারা সিলেট শহরের প্রবেশদ্বার যাকে বলা হয়, ওই চণ্ডীপুল এলাকা থেকে শুরু করে টোটাল সিলেটের মূল পয়েন্টে পয়েন্টে আমাদের অভ্যর্থনা বিভাগ থাকবে এবং বাইরে থেকে যারা আসবে তারা যাতে কোনো ধরনের বিভ্রান্তির শিকার না হন, কষ্টের শিকার না হন, সে ব্যবস্থা তারা করবেন। একই সাথে আমরা বলে রাখি, আমাদের এখানে ট্রাফিক ব্যবস্থাপনা যারা আছেন প্রশাসনের, তারা আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি রোডম্যাপ তারা করেছেন। ওই রোডম্যাপগুলো তার স্ক্রিনের মধ্যে তারা সেখানে স্থাপন করবেন আমাদেরকে বলেছেন এবং আমরা এখানে প্রতিটা জায়গাতে প্রতিটা মোড়ে মোড়ে আমরা এখানে আসা যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো আমরা ইন্ডিকেট করব যাতে সকলে খুব সহজে এখানে আসতে পারেন। এবং আমাদের স্বেচ্ছাসেবক টিম প্রত্যেকটা জায়গায় থাকবে সকলকে সহযোগিতা করার জন্য। আমরা আশা করি কোনো প্রবলেম হবে না। এছাড়া আমরা গতকালকে আমাদের সিলেট প্রশাসনের এসএমপির লোকদের সাথে আমরা বসেছি, তো তারা বলেছেন যে এখানে প্রশাসনের ট্রাফিকের পক্ষ থেকে বড় বড় নিয়ন সাইনবোর্ড করে দেওয়া হবে এবং এখানে নম্বরগুলো থাকবে, অনেকগুলো নাম্বার থাকবে। এই নম্বরগুলো আপনারা একটু যারা প্রশাসন এই মিডিয়াতে যারা আছেন আপনারা একটু হেল্প করবেন, যাতে যে কোনো একজন ব্যক্তি যে কোনো প্রয়োজনে এই মিডিয়াতে মিডিয়ার মাধ্যমে এই নাম্বারগুলো তারা কালেকশন করবেন এবং তারা এখানে আসতে খুব সহায়ক হবে। জাজাকাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের এখানে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই মাহফিলের সার্বিক ইন্তজাম দেখার জন্য এসেছেন বাংলাদেশের আন্তর্জাতিক, বাংলাদেশ না আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক পরিমণ্ডলে যাকে সবাই চেনে এক নামে, জনাব কারি হাফিজ কারি মৌলানা মনজুর বিন মুস্তফা হাফিজাহুল্লাহ। মাশা আলহামদুলিল্লাহ। উনি আমাদের এই প্রোগ্রামে সিলেটে ওনার একটা প্রোগ্রামে তিনি এসেছেন, একটি প্রশিক্ষণ প্রোগ্রামে, এবং ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি আঞ্জুমান খেদমত কোরআনের পক্ষ থেকে। আমাদের মাহফিলের এই পর্যন্ত আমরা যা কাজ করেছি, যা ইন্তজাম করেছি, আমরা একটু সচক্ষে দেখার জন্যে আলহামদুলিল্লাহ। মাবরুক মাবরুক, জাযাকুমুল্লাহ খাইরান।
জি আলহামদুলিল্লাহ। আমরা আমরা এখন ফজিলাতুশ শেখ কারি মনজুর বিন মুস্তাফা, এক নামে বাংলাদেশের সকল অঙ্গনে সকল মানুষ তাকে চেনে এবং সকলেই তাকে রেসপেক্ট করে। তো উনি যখন এসেছেন আলহামদুলিল্লাহ ওনার একটি অনুভূতি এবং ওনার কিছু কথা আমরা শুনবো ইনশাআল্লাহ। জি হযরত।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সিলেট আঞ্জুমান কর্তৃক আয়োজিত, আঞ্জুমানে খেদমত কোরআন কর্তৃক আয়োজিত বিশাল এই মাহফিল, যেই মাহফিলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন Mizanur Rahman Azhari যিনি বক্তব্য রাখবেন, সেই মাহফিলের সুন্দর কর্মকাণ্ড পরিচালনা করার জন্য কাজ চলছে।
আঞ্জুমান খেদমতে কোরআন
আমার ভাই এবং আরও আমাদের এই সংগঠনের ঊর্ধ্বতম কর্মকর্তারা কাজের সাথে নিয়োজিত আছেন, তদারকি করছেন। আমাদের দেশের প্রশাসনের লোকরাও দেখছি মাশাআল্লাহ সুন্দরভাবে এই কাজকে সম্পাদন করার জন্য সহযোগিতা করছেন। আমি অধম সিলেটে একটি প্রোগ্রামে আসছি, এত বড় মাহফিল হবে এটা শুনে আমার খুব স্নেহের মহব্বতের ছাত্র আব্দুল আহাদ নিয়ে আসছেন দেখার জন্য। আমিও গর্বিত আস এই অনুষ্ঠানে আসতে পেরে। আমি সার্বিকভাবে দোয়া করছি যেন এই মাহফিলকে আল্লাহ সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করেন এবং যারা এটার পেছনে অর্থ, শ্রম, চিন্তা, মেধা দিয়ে সাহায্য সহযোগিতা করছেন তাদের সকলকে আল্লাহ কবুল করুক, আমাদের এই কাজকে আল্লাহ সহজ করে দিক। এই দ্বীনের কাওয়াজ আওয়াজ কাজকে সারা বিশ্বময় পৌঁছে দেওয়ার জন্য আমাদের Mizanur Rahman Azhari ওনার এই তাফসীরের খেদমত সারা বিশ্বব্যাপী যেন প্রচারিত প্রসারিত হয়, আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই উদাত্ত আহ্বান থাকবে এই কাজকে আরও সুন্দরভাবে দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাশাপাশি আমরা আরেকটা দাবি জানাচ্ছি আমরা হুজুরের কাছে, যেহেতু হুজুর অত কষ্ট করে দেখতে এসেছেন, হুজুরকে আমরা চাই কমপক্ষে আমাদেরকে একদিন এই মাহফিলে তেলাওয়াত শোনাইতেন, যদি আমরা হুজুর যদি দেন আমাদের।
আমিন,
ইনশাআল্লাহ যদি কর্তৃপক্ষ আমাকে আদেশ করেন, ইনশাআল্লাহ আমি অধম হিসেবে এই আদেশকে আমি আমি মাথা পেনে পেতে নিব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।